এই দেখো কাউকে, তাড়াতাড়ি দেখো, এই দেখো, এই দেখো, এখানে সাপ দুটো, এক্ষুনি দিল এখানে সাপ দুটো। ব্রাশ করতে করতে দেখছি। আমি যাবো না, আমি যাবো না কাছে, তুমি রাখো কাউকে। এই যে এখানে এই যে বস্তাটা আছে, উফ। এই দেখতে পাচ্ছ পাখিগুলো কেমন আওয়াজ করছে? কি সাপ জানিনি বাবা, কি সাপ। মাগো মাগো, বই লাগে সাপের খাদান আছে এখানে। কি যে কোনখানে ঘোর করেছে, সাপের খাদান আছে এখানে। কাউকে রাখো বলছি তো শুনছে না। আমি যাবো না কাছে, আমি এখান থেকে করছি। ওই বস্তাটা ওইখানে না দেখতে পাবে, দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া। এই যে এখানে হাঁড়িটা ছিল, ওই হাঁড়িটার কাছে, হাঁড়ির ভিতরে ঢুকে গেছে নাকি? এখানেই তো ছিল, কোথায় চলে গেল? কাউকে রাখো না, কাউকে রাখো। এত ঝুড় করে রেখেছে, সাপ থাকবে না তো কে থাকবে? হ্যাঁ, চারদিকে শুধু খালি ঝুড়ে ঝুড়। তো ব্রাশ করতে করতে দেখছি না, ওখানে চলে গেলো, কে যা চলে গেলো নাকি? আরে যারা সাপ ধরে ওদেরকে ইয়ে করো না একবার, ওরা ঠিক ধরে নিয়ে যাবে। ওদেরকে ও বাবারে, পাই কিরে, মাগো ভয়ে মরে যাচ্ছি বাবা।